মা আমিনারে কোলে ও গোরা গমত মে এলো আরে হালি মা বিবি খুশি মানে জোরে জোরে কে কোলে নিয়েছিল এর পরের স্টেপে হালিমা কি করেছিল বেদের কোন জায়গায় লেখা আছে তা প্রমাণ করব যে হালিমা রসুল্লাহকে কোলে নিলেন এই কথাটাও সনাতন ধর্মে লেখা আছে যে আপনারা বেদ শুনবো বলেছেন না তাই শোনাচ্ছি না আমি এক কুরআন এবং হাদিস নিয়ে চলে যেতে পারতাম ওই কি আরে হালিমা বিবি খুশি মানে তোমা দিল তাকবাদনে পারে নিজের বুকে O godu gudu good opan, O Goragamata, mat nemelo. জোরে বলুন সুবহান আল্লাহ এ দুনিয়ার মুমিন মুসলমান মাহারে মাতু সাদিয়া আমার নবীকে নিয়েছিল কোলে উঠিয়ে নিয়েছিল আমরা শুনেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ঘটনা তবে মাহারে মাতু সাদিয়ার বাড়িতে আমার নবীজি বয়স হয়েছে কয় বছর ছয় বছর বয়স হয়েছে এখানে একটা জিনিস তবু আমি আকাইর দিক থেকে খণ্ডন করে যাব মাহালেমাতুস সাদিয়ার বাড়িতে নবীজি আমার আছে মাহালেমার ছেলের সঙ্গ সঙ্গে আল্লাহর নবী যাবে কোথায় অতএব নবী যাবে আপনার ওই যে মুলকে শামের জঙ্গলে বা এর সঙ্গে তিনি ছাগল চরাতে যাবেন তবে আমার নবীকে গোলাম বলা যাবে না আমার নবীকে গোলাম ভাষা ব্যবহার করা যাবে না যাকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে বাদশাই করে পাঠিয়েছে তবে আমার নবীজি ওই মুলকে শামের জঙ্গলে গিয়েছে আমার আল্লাহ বলছে অতএব এ ফেরেশতা জিবরিল আমি আল্লাহ পাক আমার হাবিবের সিনা কানা চাক করে দেব জোরে বলেন সুবহান আল্লাহ এ দুনিয়ার মমির মুসলমান আমার নবীজির সিনা চাক হয়েছিল আব্দুল হাকে মুহাদ্দিস দেওলবি তিনি চারবার বলেছেন অন্য মুহাদ্দিস থেকে পাওয়া যায় তিনবার আমার নবীজির সিনা চাক হয়েছিল একবার হয়েছিল ছয় বছর বয়স মাহালে মাতু সাদিয়ার বাড়িতে নবী আমার মুলকে সামের জঙ্গলে আছে হঠাৎ করে তিনজন সাদা পোশাক পরিহিত মানুষ আসলো আরেকটা বন্ধন আছে চারজন সাদা পোশাক পরিহিত মানুষ আসলো আল্লার নবীকে ধরেছে নবীজিরকে নিয়ে গে আপনার পাহাড়ের দিকে চলে যায় হালেমার ছেলে দেখে ফেলেছে যেন আমার ভাইকে নিয়ে যাচ্ছে কোথায় যেন ওই পাহাড়ের দিকে মা ছেলে যেন তোড় দিয়ে সেই দিকে চলে যায় দেখে আল্লাহর নবীকে নিয়ে যাবার পরে পুরা সিনাকে আমার নবীজির যেন চিড়ে দিয়েছে

কালির কলকি দুনিয়াতে আসার পরে দেব মূর্তি গুণ পর্যন্ত আমার নবীকে সেজদা দেবে তাই হালিমা তু সাদিয়ার বাড়িতে বরকত আর বরকত ছিল তাই মা হালিমা ছয় বছর ধরে আমার নবীকে রেখেছেন মা হালিমা সাদিয়া আপনার দোর দিয়ে দিলেন পাহাড়ের দিকে মা হালিমা দোর দিয়ে যাবার পরে দেখছে আমার নবী জানো পাহাড়ের চূড়ায় আরামসে বসে আছে মা হালিমা

বলেছে আল্লাহর নবীর দূত মাহালিমা বলছে মোহাম্মদ আমি শুনেছি তোমার নাকি কোন ব্যক্তি এসে সিনাটাকে চিড়ে দিয়েছে নবী বলে মা আপনাকে কে বললে ঘটনা বলে তোমার দূত ভাই বলেছে মাহালিমা নবীকে কোলে তুলে নিয়ে বাড়ি চলে আসলেন রাত্রি আসলো স্বামী বলছো গো আমার স্বামী এ আমার স্বামী মোহাম্মদ কে হয়তো চিনে ধরেছে কারণ এমন ঘটনা কারো সঙ্গে ঘটে কারণ আমার ছেলে দেখেছে তার সেনাটাকে কেউ যেন চিরে দিয়েছে পাহাড়ের চূড়ার উপর থেকে আমি মুলকুসামের জঙ্গল যেখান থেকে মোহাম্মদ কে আমি নিয়ে এসেছি চলুন আমরা আল্লাহর নবীকে নিয়ে গিয়ে তার পরিবারের কাছে মোহাম্মদ কে আমরা বুঝিয়ে দিই আল্লাহ হুম্মা সাল্লা পাংখাটা একটু চালিয়ে দিতে বল পাংখাটা একটু চালিয়ে দিতে বল মৌলা

ফিরে জন্য মন আপনার মনস্থ করলেন মাহারে মা আমার নবীকে বলে এ বেটা মোহাম্মদ চলো মক্কার দিকে তোমাকে নিয়ে যাব হালেমার কাছে অতএব আমেনার কাছে সন্তান বুঝিয়ে দেব আল্লাহর নবীকে নিয়ে

বোঝা যাচ্ছে এটা আল্লাহ এখানে ইঙ্গিত দিচ্ছে দেখে আচ্ছা নবীগণ কোনদিন পদভ্রষ্ট হয়েছে কোন নবী নবীগণ ভুল কাজ করেছে নবীগণ বেপদে চলেছে

যাবে আপনারা ডাক্তার হুমান কবির নাম শুনেছেন হুমান কবির কোথায় বসে গো লালবাগে না জেনে তারপর আপনাদের এখানে বহরমপুরে আসে ওই বিকন হসপিটাল প্রতি রবিবার আচ্ছা হুমান কবির কোনোদিন আপনাদের হাতে ওষুধ বিক্রি করতে এসেছে আসেনি আসবি কেন কিন্তু হাতে একগুলো মাল ওষুধ বিক্রি করে না এত বড় বড় বোতল আছে দেখবেন কম্পিটিশন মারা আছে বলে এটা ভিটামিন এ ভিটামিন বি ভিটামিন ডি ভিটামিন একদম দুনিয়ার সব ভরা আছে এর মধ্যে আর কি পচার বুঝলেন পচা গুড়ের শরবত ভরাস আছে কি ভরা আছে পচা গুড়ের শরবত এই সোশ্যাল মিডিয়ার এই মালগুলো এমন খাতার নাক বুঝলেন এখানে ইয়াড ওখানে ইয়াড ওখানে ইয়াড ওখানে ইয়াড বোঝা যাচ্ছে পচা গুড়ের শরবতেরা ওই বাজার বাজার এর দুয়া वाला মাল মানে ভেজাল মাল এটা এই কারণে ইয়াত দেওয়া লাগে এত বুঝলেন মালটা হচ্ছে কি ভেজাল তাহলে এই ভেজাল মাল গুলো মানা যাবে মানবেন খবরদার না এই ভেজাল মাল থেকে যুবকদেরকে বলবো এক টুকানি সাবধান থাকো যতক্ষণ তোমার প্রশ্ন আছে ইনশাআল্লাহ

মা বয় বেগে গেছেন আল্লাহর নবী আমার মাকে যেন খুজ দিয়ে আছেন কারণ তিনি মক্কায় আসবেন আল্লাহ বলছে ওয়া দাদা কা দালান নবী আপনি স্মরণ করুন ওই দিনটাকে যেই দিন আপনি হালিমার সঙ্গে হাত ধরে মক্কার দিকে আসছিলেন পথি রাস্তা হারিয়ে ফেললেন আমি আল্লাহ আপনাকে গন্তব্য স্থানে পৌঁছে দিলা জোরে বলবেন না আরো জোরে বলুন আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ আ তাহলে আপনাকে গন্তব্য স্থানে পৌঁছে দিলাম এখন এই আয়াতের ব্যাখ্যা যদি কেউ বলে আপনাকে আল্লাহ পথ ভ্রষ্ট পেয়েছে আর আপনাকে হেদার দিয়েছে ইমান থাকবে এই ইমান থাকবে ইমান থাকবে না তো এই ভেজাল মালগুলো তাফসির হচ্ছে হে নবী আপনি পথভ্রষ্ট ছিলেন আপনাকে আল্লাহ হেদায়েত দিয়েছে আর আহলে সুন্নাত আল জামাতের ব্যাখ্যা হচ্ছে এ নবী অতএব আপনি শরণ করুন ওই দিনকে যেই দিন আপনি হালিমার সঙ্গে মক্কা বা মুলকে শাম থেকে মক্কার দিকে আসছিলেন রাস্তার মধ্যে হাত ছুটিয়ে গেল আর আপনি মেলার মধ্যে হারিয়ে গেলেন আপনার প্রতিপালক আপনাকে পৌঁছে দিল কোথায় মক্কাতে জোরে বলেন সুবহানাল্লাহ তা আমা হালিমাতুস সাদিয়া

এর হাত আপনার বাপ যেই কে হতে পারে ইনা চেহারা যেন তাওরাতে মিল খাই জবরে মিল খায় এমন করে না চেহারার সঙ্গে انجিলের মিল আছে রিহাব যেন তিনি গবেষণা করছে কারণ সারা তান ধরবে যদিও বেদের মধ্যে আছে অসব মসিম গমারিয়ে তত তং জগৎ সিনা নমস্তে সবার যে নিবিতান চির রন্না সোনা কো নং হই না প্রতিমুত্তাতি নিপ্রলিঙ্গ ছত্তদসান কোটি संधि मनंसी सी विसदानी बे वजूद मंगरा गादी तुम नो गंदा निस प्रीजाम परजन पदनंग बे हाकिस कील अदसू सा अल्लाह हुम्मा सल्लला शेष शेष कर दो सुभान अल्लाह মুসলমান বেদে বলছে শুনে

সেওয়ায় এই ভেজাল গুলো বাদ দিয়ে এই ভেজাল গুলো বাদ দিয়ে সকলে আমার নবীকে কি মেনেছে নূর মেনেছে ওই সাহর বললো বলল ওই ছেলেটাকে আমার কাছে নিয়ে এসো ছেলেটাকে আমি জিজ্ঞাসা করি তুই আল্লাহ নবীকে আপনার মেলার মধ্য থেকে নিয়ে ওই রেহাবের কাছে ফেশ করা হলো ওই রেহাব চাচ্চা তোমার নাম কি বললো আমার নাম মোহাম্মাদ সাল্লোল্লাহ আলী ওয়াসাল্লাম মোহাম্মদ বলে তোমার বাড়ি কোথায় হায় বলে মক্কাতে বাবার নাম কি আমার নবীজিসলামের মেয়ের চোখে যেন ওপানিয়ে এসে গেল তো নবী আমার বলে আমার কি আমি বলতে পারবো না তবে আমার বাবার নাম আমি শুনেছি আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লা আরে আব আবদুল্লা রি বাড়িতে জোরে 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 নুরি মেলা আব আবুল্ল আরে আব আব্দুল্ল বারি তে গে দলে দলে চারিধারে পেরেসি তারা ঘুিচ্ছে জোরে বল আব আদুল্লারী বাড়িতে আরে চল্ল যাব মদিনাতে যাবে নামা যাবে নালা জোরে বলু নিন জল্লাহ আরে চলো যাবো মোদা দেয়ার না বি দেো যাবো মোদিনা তে আরে চলো যাবো মোদিনা দেয়ার না বি

खा तब चाले नो बीजी जी के मारी बो दे बोले ओ मारी बिने खा तब चाले इसको मोहब्बत अरे ओ मारी बिने खा तब चले नोबी जी के मारी बो बोले अरे ओ मारी बिने खा तब चले নুরি জি কে মারি বো বলে দেখে নাবি বি চেরা জরে আরে দেখে নাবি নুরি চেরা উমার কালমা পোছে আব্দুল্লা রি বারিতে এমন নবী কোথায় পাবো নদীর প্রেমে মরিয়া যাবো কার প্রেমে মরা যাবে আমার নবীজির প্রেমে মরতে হবে নবীজির প্রেমে মরলে কোথায় যাবে জান্নাতে যাবে আর ওহাবি বলে না নবীর প্রেমে মারা যাবে না বলে কার প্রেমে প্রেমে মরতে হবে বলে আল্লাহর কি বলে আমাদের দিকে একটা জিনিস আছে জানেন লাভ দিয়ে দিয়ে ছাদে ওঠে নাম কি গো হনুমান কিনা হনুমান বাদু এই সিঁড়ি লাগে না বুঝলেন তো এখন একটা এই হনুমান বেরিয়েছে

যাব এমন নবী কাবো আরে এমন নবী কাব নেমে মরিয়া যাব पाथुर नी देखो हजरत बेलाल बोली चे अब्दुल्लारी बारी ते नूरी मेला गे चे। दौले दौले गे चारी धारे फिर सितारा घोरी अबुलारी बारी ते अ রেহাব কামান নবী বললেন শুনুন আমার বাবার নাম আব্দুল্লাহ বলল আচ্ছা বালক তুমি মক্কার কোন গোত্রের সেটা বলতে পারবে বলল আমি হচ্ছি কুরাইশ গোত্রের কুরাইশ গোত্রের নবী এই কথাটা বেদও লিখা সই দিকে ঢুকবো না কারণ আপনাকে দুটি দিক একই সঙ্গে আপনার বলা সম্ভব নয় কারণ বেদ কোরআনে যদি শুনেন শুধু বেদ কোরআনি ওয়াজ শেষ হয়ে যায় আর জীবনই যদি বলতে বলেন জীবনই তিওয়াজ শেষ হয়ে যায় তবে একটুখানি তাজ দিয়ে দিলাম

কার আপনারা আরবের যিনি নেতা আরবের যিনি আপনার নেতা তিনার নাম ছিল কি তিনার নাম ছিল আব্দুল মুত্তালিব যিনি ছিলেন আমার রাসূলুল্লাহর দাদু নবীর দাদুর নাম কি আব্দুল মুত্তালিব

আমি পালিয়ে আসি নাই আমার দাদু আমি আমার মায়ের সঙ্গে আসতেছিলাম কিন্তু রাস্তার মধ্যে একটা মেলা থেকে কিছু কিনা কেটা করবে আমার মা যেন আমাকে কিছু নিয়ে দেওয়ার জন্য আমি রসুল্লাহ আমাকে সেই মেলা নিয়ে যেন দিয়েছিল। আর তাতে আমার হাতটা যেন মায়ের কাছ থেকে ছুটকিয়ে যায় আল্লাহ নবীকে দাদু আব্দুল মুতাল্লিব কোণে নিলেন বুকে না চুমু খেলেন জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবী মক্কাতে পৌঁছে গিয়েছে মা ওইদিকে পোড়া মেলা খুঁজে হয়রান পেরেশানি হয়েছে মাহালে ওখান থেকে তিনি আসলেন কোথায় মক্কাতে মক্কাতে মনটা বড় খারাপ কারণ নবীজি হারিয়ে ফেলেছে ওই মেলার মধ্যে নবীজি হারিয়ে গেছে তাই মাহালে মা মক্কাতে কিছু কথা তাদের সঙ্গে বলবে আসার পরে দেখি আমার নবী যেন মক্কায় পৌঁছে গিয়েছে মাহালে মা নবীজি কে কোলে তুলে নিলেন আমার নবীকে বলে বেটা মোহাম্মদ তোমাকে আমি কতই না খুঁজেছি ওই মেলার মধ্যে এ মোহাম্মদ তুমি কেমন করে ওতে মক্কাতে আসলে পুরা ঘটনা মা হালে আমার নবী যেন শুনিয়ে দিল আল্লাহর নবীর মা আলেমাতু সাদিয়া আমেনার সঙ্গে কথা বললে নে আমেনা তোমার ছেলে কে দুই বছরে বলে আমি আমি মা ছয় বছর ধরে আমার বাড়িতে রেখেছি তবে আমি বনো বুকার পেয়েছি দিয়েছি মা আমেনা বললেন আচ্ছা তুমি আজ রাত হিসাবে মুজরি হিসাবে তুমি কে নেবে বলো মা হালেমা বলেছিল আমেনাকে বলে আমেনা আল্লাহর নবী কে আমার বাড়িতে লালন পালন করার জন্য আমি হালেমা তোমার কাছে আমি কিছুই চাইব না তবে কানে কানে দুটি কথা বলবো বলে বোন আমি দেখেছি এই ছেলেটি দ্বারা তার্যাজ্য কাজ হয়তো জিনে ধরেছে কোন ঋষি সাধক দেখায় কারণ আমি অনেকগুলি তার্যাজ্য ঘটনা দেখেছি

নি ও সাল্লাম ছয় বছর বয়সে মায়ের ভালোবাসাতে আস্তে আস্তে বেড়ে উঠতে লাগলেন তবে আমার নবীজি কোন দিন দAttre খেলকত ভালোবাসতেন না বাচ্চা ছেলের জামন করে বাচ্চা ছেলের আপদ জামন করে খেলাদولا ভালোবাসে আমার নবীজিও জীবনে কোন দিন খেলাদولا ভালোবাসতেন না নবী আমার তুমি যেন কোনো চিন্তা করতে নবীর মধ্যে মক্কা নিয়ে

মাত্র কয়েক মাস অতপর মাকামে আমি জিয়ারাতে নবীকে নিয়ে সেখানেই তার মা ইন্তেকাল করলে এটা বলতেছিল আমি শুনেছি এটা শুনলেন যে জিয়ারাতে গিয়েছিল নবী জি ওখান থেকে ফিরে এসে ছয় বছরবাসে মাগে সাম থেকে যা হারিয়ে ফেললেন এখন আপনার নবীজির দায়িত্ব নিলো কে হযরত আব্দুল মুতাল্লিব দেখতে বড় উঁচুচাড়া দেখতে বড় সুন্দর যাকে আবরাবাদজা পর্যন্ত দেখে ভয় করেছিল জোরে বলেন যেমন উঁচু কেমন তার চেহারা কেমন তার আপনার চেষ্ট থেকে নিয়ে সমস্ত কিছু আমার আল্লাহ পাকের নবীকে নিয়ে তিনি আপনার কাদের উপর নিতেন কাবা মহাজ্জামার কাছে চলে যেতেন আল্লাহর নবীকে কাদের উপর থেকে নামাতেন কাবার গোড়াতে নবীজিকে বসিয়ে দিত আর বলতো নাতি তুমি বসো আমি কাবা মহাজ্জামাকে ঝাড়ু লাগিয়ে দিই আমার নবীকে কাদের উপরে নিয়ে একদিন আব্দুল মুত্তালিব যেতে আছেন এমন সময় মক্কার মানুষেরা বলে গেছে ঘিরে ধরল এ আমাদের নেতা আমাদের ওয়াদেব প্রতিপা এ আমাদের সরদার আমরা ক্ষতির মুখে পড়েছি আব্দুল মুত্তালিব বলল কিসের ক্ষতির মুখে পড়েছ বলে আরবের সারজমিনে কোনোদিন বৃষ্টি হয় না অনা বৃষ্টি চলতে আছে আমাদের ছেলেরা যেন পানির অভাবে মারা যাচ্ছে বাড়ির পশুগুলো মারা যাচ্ছে পাখিগুলো মারা যাচ্ছে যেন পানি বৃষ্টি হয়